আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আছি ভাইয়া, আল্লাহ রাখছে কোনো মতো।
কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
বৃষ্টি, আপনি ভিডিওর সামনে কেন আসছেন?
আইসি ভাইয়া, চাই নাকি কোনো প্রতিবেদনে যাবো, অনেক কষ্টের মাঝে খাড়ায় ভিডিওর সামনে গেছি, যদি একটা ভালো মনের মানুষ পাইতাম বিয়া শাদী বইতাম।
বিয়ে শাদী বসবেন, মনের মানুষের জন্য প্রতিবেদনে আসতে হইলো আপনাদের এলাকায় কি
কি করবো ভাইয়া, হ্যাঁ এলাকার ছেলে আছে সবাই যৌতুক চায়, যৌতুকের জন্য নিজেরাই ঠিক মতো খাইতে পারি না, কিভাবে যৌতুক দিয়া বিয়া বমু।
এত সুন্দর মানুষ, তারপরে যৌতুক চায়?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ ছোটকাল থেকে কপালে কষ্ট লিখা দিছে, বাবা একটা অনেক ছোটবেলায় বিয়া করে চলে গেছে, মালকের বাড়ি কাম করে খাওয়াইতো, ডেলারি কাজ করে খাওয়াইতো, এখন মাটাও অসুস্থ, নিজেরই কামে যাইতে হয়, তার জন্য প্রতিবেদন আছে, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়া শাদী বইয়া যাবো ভাইয়া।
প্রতিবেদনের সামনে আসছেন ভালো একটা মনের মানুষের জন্য, বিয়ে শাদী বসবেন, প্রেম করবেন না?
হ্যাঁ, প্রেম কর্ম বিয়া শাদী বসবো, এটাই তো ভাইয়া, ভালোবাসাই তো সবকিছু।
আচ্ছা, আগে ভালোবাসবেন তারপর বিয়ে করবেন, তাই তো? সরাসরি বিয়ে যদি কেউ করতে চায় করবেন না?
অবশ্যই কথাবার্তা বললে তার কথাবার্তা যদি আমার কাছে ভালো লাগে, আমার কথাবার্তা তার কাছে ভালো লাগলে অবশ্যই বিয়া শাদী বসবো।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, আল্লাহ সব জিনিসই সুন্দর বানান।
সব জিনিস সুন্দর বানায়, আপনাদের বেশি মনে সুন্দর বানায় ফেলাইছে।
না ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, তা আপনার নামটা যেন কি বললেন?
সুন্দর থাকলে কি হবে ভাইয়া, কপালে কষ্ট। বৃষ্টি।
বৃষ্টি আপু।
হ্যাঁ
আপনি যে প্রতিবেদনের সামনে আসছেন, আপনাকে দেখে দেখা যায় অনেক ভাই, আমার দর্শক ভাই আছে যে পছন্দ করে আপনার সাথে কথা বলবে। তো আপনার সাথে কিভাবে কথা বলবে? আপনার কি কোনো ফোন আছে?
ভাইয়া, আমার একটা, হ্যাঁ ভাইয়া আমার একটা বাটন ফোন আছে।
ফোন আছে।
হুম।
আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, তো আপনার বয়স কত?
18।
18 বছর বয়স।
হুম।
সত্যি তো? হ্যাঁ, মিথ্যা কথা বলেছেন আপনি।
সত্যি। কেন ভাইয়া?
আমার তো মনে হয় আপনার বয়স 13 থেকে 14 বছর।
না ভাইয়া, বয়স হচ্ছে পান্তা ভাত দেখতে দেখতে চলে যায়।
দেখতে দেখতে চলে যায়, এত বড় হয়ে গেছেন, বিয়ে শাদী হয় নাই?
হুম। না ভাইয়া, বিয়ের সাথে হলে কি আর এই বিডিআর এর সামনে আইতাম?
না, আমার এই যে ইউটিউবে যে দর্শকরা আছে, তারা প্রথমত দেখেই আপনাকে বিয়ে করার চেষ্টা করবে বা বিয়ে করতে চাইবে।
অবশ্যই ভাইয়া, তাদের কথাবার্তা যদি আমার কষ্ট পড়ে যায় প্রতিবেদনে গেছে, সে যদি সবকিছু শুই না যায় না, মনে করে আমার ফোন দেয় বিয়া শাদী করতে চায়, অবশ্যই বসবো।
সত্যি বিয়ে করবেন তো?
হ্যাঁ।
অনেক সময় দেখা যায় অনেকেই বিয়ের কথা বলে, কথা বলে টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিয়ে আর কথা
না না ভাই, আমি সেরকম মানুষ না ভাই, আমি চাই না কেউ কোনো ভিডিওর সামনে যাবো, অনেক কষ্টের মাঝে খাড়ায় আইছি ভাইয়া, যে আমার লগে কথাবার্তা বলবো সেই বুঝতে পারবো কতটা কষ্টের মাঝে খাড়ায় ভিডিওর সামনে আইছে।
অনেক অনেক না, অনেকেই দেখা যায় টাকা পয়সা নিয়ে নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলায় রাখে, কারোর সাথে কথা বলে না, ঠিকভাবে কথা বলে না, দেখা সাক্ষাৎ তো দূরের কথা, কথাই বলে না, নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলায় রাখে।
না ভাইয়া, সবাই তো এক হয় না।
আপনি কি টাকা পয়সার জন্য আসছেন?
না ভাই, আমি টাকা পয়সার জন্য যাই নাই, আমি ভালোবাসার জন্য গেছি।
কোনো সুস্থ জন্য আসছেন? আপনি শুধু ভালোবাসার জন্য আসছেন?
হুম, সত্যি।
সত্যি তো? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টি আপু কিন্তু টাকা পয়সা, হেল্প, সহযোগিতা কোনো কিছুই চাচ্ছে না।
না ভাই, আমি কোনো কিছু চাই না।
উনি চাচ্ছে একটা মনের মানুষ যে কিনা ওনার পাশে সারা জীবন থাকবে, সারা জীবন ওনাকে ভালোবাসবে। সে শুধু একটু ভালোবাসার জন্য ভিডিওতে আসছে আর একটা মনের মানুষের জন্য আসছে যে কিনা ওনাকে বিয়ে করবেন, সেই একমাত্র ওনার সাথে কথা বলার চেষ্টা করবেন।
তো দর্শক, আমরা এই বৃষ্টি আপুর নাম্বারটি দিয়ে দেবো। আর বৃষ্টি আপুর সাথে যদি কেউ কথা বলতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আজে বাজে কথা বলার জন্য বৃষ্টি আপুকে কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, আর উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না, সবারই ঘরে মা বোন আছে। তো দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি 01795644656। নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01795644656। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।